মাছটা যে মোর কত প্রিয়, হ্যাঁ খালি মানষের আশার ভয়তে কইতারি না। আসসালামু আলাইকুম মোর আফুরা দাদুরা বুয়ারা ভাইয়েরা, যে যেহিন্দা মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি বেক্কেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মুইও আল্লাহর ইচ্ছায় ভালোই আছি। তো আজকে মোর পছন্দের একটা মাছ লই আইছি, অবশ্যই দেখতে পারছেন, আর অনেকে মনে হয় বুঝতেও পারছেন কি মাছ লই আইছি। তো এখানে দেখতে পাইতেছেন প্রথমেই পটল সিদ্ধ করে দিছি, মানে পটল না আসলে পটলের ছোলা সিদ্ধ করে দিছি। তো এটা দিয়ে ভর্তা হইবে। তো যে মাছের কথা কইতে আছিলাম, সেই মাছের কথা কই, পাঙ্গাস মাছ মোর এত পছন্দের কইতেই পারি না, হ্যাঁ আপনাকে বুঝাইতেই পারবো না। একে তো কাটা নাই, হ্যার উপর মাছটা খাইতে অসাধারণ লাগে। তো এই জায়গায় মোর মায় প্রথমে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়া, এরপরে পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে মশলাটারে কষাই নিবে। আর এই মাছ হইছে, অনেকে বাইজ্জাও রানতে পারেন, আবার অনেকে মানে কাঁচা মশলা কষাই এরপর রান্না করতে পারেন। তো মোর দ্বারে হইছে যে নদীর বড় মাছ, যেহেতু পাঙ্গাস মাছ, আর মোরা কিন্তু এইবারে যে মাছটা মোর বাপে লই আইছিল, তো সেই মাছটার ওজন কিন্তু প্রায় 13 কেজির মতো হইছিল। তো বড় মাছ খাইতে কিন্তু এরম কষাইয়া অসম্ভব ভাল লাগে। অবশ্যই বড় মাছ কষাইয়া খাইলে আপনারা আলাদা একটা টেস্ট পাইবেন। তো এই জায়গায় দেখতেই পাইতেছেন মাছের সাইজটার অবস্থা দেখলেই বুঝবেন যে মাছটা আসলে কত বড় আছিল। তো পাঙ্গাস মাছ কলম বড় মাছ হইলে হ্যাঁ কিন্তু এরম কষাইয়া খাইবেন, অবশ্যই একটু ট্রাই করে দেখবেন। আর মোর কলম এই মাছটা এত ভাল লাগে, হ্যাঁ মুই কইতেই পারি না। আর মানুষেরা এই মাছটা লইয়া এত আশাআশি করে কা মুই হ্যাঁ বুঝি না, এত সমস্যা কে এই মাছটা লইয়া। ছোট মাছ, এই মাছটার একটু দাম কম, এর লেগে এরম মানুষে আসবে, মানুষের পছন্দ হইতেই পারে না, হের লেগে এত আশাআশি করার কিছু আছে কোন দিয়া ফুরা? যাই হোক, মুই একটু মজা করলাম। তো এই শেষ পর্যায়ে হইছে মাছের মধ্যে একটু জিরা টালা দিয়ে দিতে হইছে। আর এই মাছটায় জিরা টালা দিলে কিন্তু অসম্ভব ভাল লাগে, অবশ্যই একটু ট্রাই করবেন আপনারা। আর অবশ্যই পাঙ্গাস মাছ ছোটটা বাইজ্জা রান্না করবেন, বড় মাছ হইলে হেটা এরকম কষায় রান্না করতেই পারেন, সেই স্বাদ লাগবে। তো এই জায়গায় দেখতেই পাইতেছেন মোর মায় প্রথমে একটা জিরা ফোড়ন দিয়া লইছিল, এর মধ্যে হলুদ মরিচ দিয়া একটু আলুডারে ভাজা দিয়া লইছিল। তারপরে ওই যে চিচিঙ্গা যেটা কয়, মগো দেশে কয় রেখা, তো সেই রেখা সুন্দর করে একটু আলুর লগে ভাইজা ভুইজা লইলো। আর হের পরেই হইছে যাইয়া মোর মায়ে আসলে কাঁচামরিচ দিয়ে দিছে আর ঝোল দিয়ে দিবে, এটারে আর একটু কষায় মশায় লইয়া। তো এই তরকারিটা খাইতে কিন্তু মোর বেমালা মজা লাগে, হ্যার চাইতেও মোর মাইয়ার বেমালা মজা লাগে। তো মোর মায়ের হাতের হগল রান্নাই তো মোর দ্বারে ভাল লাগে। এতদিন যাবত আফুরা ভাইয়ারা আপনারা কি মোটেও বোর হন নাই মোর মার রান্দা দেখতে দেখতে? যাই হোক, এই পর্যায়ে মোর মা একটু দেখতেছিল যে সিদ্ধ মোটামুটি হইছে কিনা, এরপরে হইছে বরবটি দিয়ে দেবে। বরবটি দিতে হইলে অবশ্যই একটু মোটামুটি সিদ্ধ হইয়া গেলে তরকারি হের মধ্যে দিবেন, নয়তো বরবটির আলাদা এক ধরনের কষ থাকে, যাতে তরকারিও কালো হইয়া যায় আর বরবটিও খাইতে ভাল লাগে না কিন্তু। আর একটু কচকচ করবে খাইতে, মুখের মধ্যে চিবান দিলে শব্দ হইবে, হেরম ভাবে হইছে বরবটি রান্না করবেন, দেখবেন খাইয়া কি মজা। তো এরপরে হইছে ওই যে পটলের ছোলা কাটছিল, তো পটল তো রইয়া গেছে, সেই পটল ধরে সুন্দর করে ভাইজে লইছে। আর এইভাবে পটল ভাজলে কিন্তু মোরে খালি পটল দিয়েই ভাত খাইয়া হালাইতে পারি, মোর আর কিছু আর লাগে না। তো আপনাগো দ্বারে আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাইবেন। আর পাঙ্গাস মাছ লইয়া মানুষেরা কে যে এত আসে মুইও কইতে পারি না। তো যাই হোক, পাঙ্গাস মাছ লইয়া অনেক কথা কইছি, যা মানুষের পছন্দ হইতেই পারে, আবার নাও হইতে পারে। যদি ভালো না লাগলে অবশ্যই ইগনোর করবেন, ভালো লাগলে অবশ্যই একটু like, comment, share করে দিবেন।